গরীব দেশ, যাহা সরকার অভাবত পড়ে মারিয়া খেতে খেতে তখন করছে বিদ্যুতের দাম বাড়াও। হ্যাঁ, আমার এই জীবনে 1985 সনে যখন মোটর সাইকেল কিনি তখন 4 লিটারে 1 গ্যালন ছিল, 27 টাকা দামে 1 গ্যালন পেট্রোলের। আর এখন পেট্রোল আবার 120 টাকা না 25 টাকা, হ্যাঁ 122 টাকা। কে এগুলো কি হচ্ছে? খালি সিন্ডিকেট, খালি ভ্যাট, বসে বসে ওরা টাকা কামাই করছে, যত লস খালি জনগণের ঘাড়ত থেকে তুলিচ্ছে। এর পালংয়ের শাক বুনে বেচিচ্ছে, তাও করছে যে এই তুই হাটে যাচ্ছ, দে 500 টাকা দে, তাতে তোর দোকান বসবে দেবো না। হ্যাঁ কথা কেন কে মানুষ তোরা মারে ফেলতার কারণটা কি? আমাদের থেকে ভোট লিয়া যা, তুই ক্ষমতার বসে তোরা উঠি খাস দুধ আর আমরা কাঁদো খুঁজে মরিচ্ছি। হ্যাঁ কথা কন। এই জন্যে দেশের মানুষকে যারা ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে। আল্লাহ রাসূল বলছেন মানুষ হয় মানুষের উপর দয়া করে, আল্লাহ তার উপর দয়া করে। আমাদের দেশের কয় বছরে দয়া উঠে গেছে, দয়া নাই রে পাগল। 14 বার আমার ধরে নিয়েছে জেলত তুলেছে, 14 বার বিছনা জেলখানে থুয়ে গেছি, আবার যদি ঢোকা লাগে তাও এই দেশ ইসলাম বিজয় করে ছাড়বো ইনশাল্লাহ। কারা কারা ইসলাম চান দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলাম ছাড়া শান্তি হবে না। আমরা সব দেখেছি, একটাবার ইসলাম দেখতে চাই। আলু ভর্তা, তরকারি, ভাজি, পোরপাড়া, ঘাটি, বাসি মোট খাওয়া হয়ে গেছে, এখন একেবারে ইসলাম দেখবো। কি হুজুর, তুই বিয়ে পড়ার সময় ইসলাম দিয়ে বিয়ে পড়াস, রোজা করার সময় ইসলাম দিয়ে, তুই এতেকাবের সময় ইসলাম দিয়ে, হজ করিস ইসলাম দিয়ে, কুরবানি করিস ইসলাম দিয়ে, জানাজা করিস ইসলাম দিয়ে, দেশটা ইসলাম দিয়ে চালে তোর ক্ষতি কি? হ্যাঁ ক্ষতি কি? পাঁচু কি? এবার সুযোগ আছে গেছে। হ্যাঁ ভাই কথা কন না আপনি? এবার সুযোগ আছে গেছে, এই সুযোগ যে হাতছাড়া হয় 1000 বছরে আর সুযোগ পাওয়া যাবে না। আমাদের বগুড়া জেলার লোক বেশিরভাগ মানুষ জান্নাতে যাবে আলহামদুলিল্লাহ। এই বগুড়ার লোকের সমান দিল পোষানতা কোন জেলার লোক আমি দেখিনি। আমি বাংলাদেশের প্রায় এইবার 55টা জেলা ঘুরবে এইবার, ইতিপর 10-15টা ঘোরা হয়ে গেছে। কালকে নাটোর করছি। বগুড়ার সমান আরামের দেশ জায়গা এই বাংলাদেশত নাই। কি রে, বগুড়া খালি সরকার হলে এটি কোনো রাজধানী কর, তাদের রাস্তা শেরপুর বন্ধ করে দেবো। কথা কর পাচ্ছু কি তোরা? বগুড়ার ফুটলে তোরা ক্ষমতার যাবো, আর আমাকে গুণ বের চাস না। বাটাম এবার ফাটাবি মানুষ, কি করা লাগে? খালি কবি হ্যাঁ আসি, পরে দেখবেন ঘাওয়া বসাচ্ছে সেই মতো। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান, বীর মুসলমান। আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথার লাগতে। আরে বা এই 16 বছর বক্তৃতা করে পারিনি, বুঝছেন? এ চোটে নেতারা যে আমাকে কয় হুজুর দেখে শুনে কথা কবেন, তা আমি কোনো তাহলে আমরা তো মুখস্থ করেছি আয়াত, দেখে করতে তো টাইম লাগবে। তখন কোরআন শরীফ মেলে কই ভাই আপনি পাশে থেকে বসে কয়া দেন, আমি শুনে শুনে কই, দেখুন এর পাশে আর নাই। আরে তুই পেশাব করে পানি নিস না, হাগা ছুটিস না, তুই কিসের নেতা? নেতৃত্ব দিতে হবে রসুলের ওয়ারিসদেরকে। যারা ইসলাম চায় তাদের নেতৃত্ব বাংলাদেশে কায়েম হবে ইনশাআল্লাহ। আমরা দুনিয়ার থেকে বিদায় হব, রসুলের কাতারে উঠতে চাই, ধরে বলুন ঠিক কিনা? তাহলে আল্লাহ কোরআনে বলছেন যে আমার আনুগত্য যারা করবে তাদের ভয় নাই, দুশ্চিন্তা নাই। ধরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বললেন ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বললেন তোমরা যদি আমার আনুগত্য করো ভয় নাই, চিন্তা নাই, কিন্তু যদি আমার কথাগুলিকে অবিশ্বাস করো, মিথ্যা মনে করো, আমি রব্বুল আলামিন বলে দিচ্ছি তোমরা জাহান্নামের আগুনের সাথী সঙ্গী হবে। কোরআন মানলে জান্নাতি, না মানলে কি? কারা কারা জাহান্নামে যাবেন হাত তোলেন। বাংলাদেশে কি একটা লোক পাওয়া যাবে? হিন্দুরাও হাত তুলবে না। হ্যাঁ, হাত তুলবে? হিন্দুরাও জানে স্বর্গ আর নরক। কে ভাই কিছু করছেন? কি করছেন? পরে সেটা পরে, আমি আছি না। এই শোভা জমলি খালি ভিক্ষা করা, এই ভিক্ষাই বাংলাদেশ খালো, এই ভিক্ষাই ইসলাম খালো। প্রাইমারিরা ভিক্ষা করে না, কলেজেরা ভিক্ষা করে না, ওই প্রফেসররা ভিক্ষা করে না, প্রাইমারি মাস্টার ভিক্ষা করে না, পিওনও ভিক্ষা করে না, ওসি ভিক্ষা করে না, ডিসি ভিক্ষা করে না, মৌলবীরা ভিক্ষা করবে কেন?
হ্যাঁ কথা কয়। মৌলবীরা মসজিদের নামাজ পড়ছে, নামাজ পড়ে জুম্মার নামাজের সালাম ফিরে বাঁয়ের দিকে সালাম ফিরে করছে, বিরাট মৌলবি করছে ডান দিকে কৌটো আছে, কি আছে? ডান দিকে কৌটো আছে, মেহরবানি করে কৌটো ছাড়েন। ওই সালাম ফিরে যে আল্লাহ আকবর আস্তা করলো কবি টাইম নেই, ওই কৌটোর কথা আগে কয়া লাগবে। আবার এই দেশে হাফিজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা আছে, এরা সারা জীবন চা চিন্তা ভিক্ষা করে চালাচ্ছে। তাহলে এই মাদ্রাসার যেগুলো ছাত্র পড়ে তাদের বাপেরা কি সরকার ট্যাক্স দেয় না? এরা কি বাড়ির খাজনা দেয় না? প্রাইমারির যারা পড়ে, কলেজের যারা পড়ে, এর বাপেরা কি খাজনা দেয় না, ট্যাক্স দেয় না? তাহলে সবাই তো সমান। ই ট্যাক্স দেয়, খাজনা দেয়, মাদ্রাসার পড়লি ভিক্ষা করা লাগবি। আর ওরা কলেজ, প্রাইমারি, হাই স্কুলে পড়বি, কোনো ভিক্ষা করা লাগে না, ওরা সমানে সরকারি বেতন দিয়ে লেখাপড়া শিখাচ্ছে। তাহলে কতখানি বৈষম্য? যদি ভিক্ষা করে চালান লাগে, আগে মাদ্রাসা 2 বছর ভিক্ষা করে চালাক, ওই বেতন আবার এর করে দিয়ে তোরা আবার ভিক্ষা করে চালা চালা। কি সংসদের যা তুমি খালি মাথা মারো, একটা মানুষ বলে জানাজার করা হবে না। যারা বেতন খাচ্ছে তার খুব যে জানাজা করিলে যা যা ফাজলামো। সবচেয়ে সৃষ্টির সারা জাতি হলো আলেম ওলামা। তারা ভিক্ষা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধান তুলে মাদ্রাসার পড়া লাগে। আর যারা বিশ্ববিদ্যালয়ে এক লেডিস আর এক জেন্টুসের হিটু হিটু থেকে বাদাম খায়, তারপর গাড়ি দিয়ে নিয়ে যায়, গাড়ি দিয়ে থুয়ে যায়। হ্যাঁ মানা, ওগুলো আমরা জো পাই না। কলি চাচা নামো, ওই নামার দিন শেষ। এতদিন খুব মাথা মারছু, কানের পট্টি গরম করে দেবো। এই কথা কয়, আবার কত চোখ বাষ্ট করে দেবো, কার বাষ্ট হয় বুঝে পাবো এবার ভোটের পরে। হ্যাঁ কথা কয়। যে আওয়াজ শুনে ওরে মুসলমান, ভয় কাঁপিত কাফের বেঈমান, দাউরে সে হুঙ্কার কররে তোলপার, পাপে দুনিয়া ভেঙে কররে চুরমার। বের মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বের মুসলমান। রসুলের মহব্বতের একজন উম্মাদ কাজী নজরুল ইসলাম কি গান লিখেছেন। এই ভারতবর্ষ যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে ভারতবর্ষ দখল করলো, ওই সময় কাজী নজরুল ইসলাম বলেছিলেন, রে ব্রিটিশ, এদের সারবি কিনা বল, যদি না সারিস কিলের চোটে হার করিব জল। কি মরুদ্রি!
তা কি সরকার, ব্রিটিশ সরকার হলো যে নজরুল ইসলাম হলো বিদ্রোহী কবি, আর যার ভেকু দিয়ে মুখ চালক করে মুখ দেখা লাগে, কথা কয় না রে, ভেকু দিয়ে মুখ চালক করে মুখ দেখা লাগে, তা কি করছে বিশ্বকবি। বিশ্বকবি কে রে? বিশ্বকবি হলো বাংলাদেশের এক নিয়ামত কাজী নজরুল ইসলাম, কথা ঠিক কিনা? কি যতগুলা গান গজল উনি লিখেছেন, প্রত্যেকটা গান গজলের সাথে ওনার কোরআন এবং হাদিসের রসুলের জীবনের মিল আছে, আছে না নাই? সেই ফুলেরই রৌশানিতে আরশ কুরসি রৌশান, সেই ফুলেরই রঙ লেগে আজ ত্রিভুবন জালা, সাহারাতে ফুটল রে ফুল। কি গান! এই গান শুনলে কলজা ঠান্ডা হয়ে যায়। এগুলা গান করলে করছে বিদ্রোহী করছে, আর প্যান প্যানে প্যাঁ প্যাঁ করতে করতে ওরে বা বিশ্বকবি, তোর বাটাম ফাটাচ্ছে। এই কথা কোন টাকা ভাইরা আমার, আমি আপনাদেরকে বলছি, ইমান আর আমল যদি ভালো থাকে ওই মানুষের মর্যাদা আল্লাহর কাছে সর্বোৎকৃষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা যারা এখানে বসে আছি, দাঁড়িয়ে আছি, আমরা সবাই কালেমা পড়েছি, কথা ঠিক কিনা? বাংলাদেশে যদি 20 কোটি যদি 10 দিয়ে গুণ করা হয়, যদি 400 কোটি লোক যদি এদেশে আবার তৈরি হয়, ইমান এইভাবেই যদি থাকে, বাংলাদেশের কোনো পরিবর্তন হবে না। একটা শর্ত পূরণ করতে হবে এই পৃথিবীতে ইমান আনার আগে। আমার আল্লাহ কোরআনুল কারিমে বলছেন, ফামাইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। আগে তাগুতকে অস্বীকার করো, আগে মানুষের আইনকে অস্বীকার করো, তারপরে তুমি কালেমা পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ থেকে 1500 বছর আগে আল্লাহর নবী যখন প্রাণ খুলে বক্তৃতা করবো, কোনো টেনশন নাই, মাগরিবের পর থেকে শোভা হবে ফাটাফাটি শোভা, কোনো ঘুম কামাই হবে না। লিভ আপনার বাড়িতে মোবাইল টিপবেন, কেউ মানা করবে না। কোনদিন যেদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কথা ঠিক কিনা? কোরআনের বিধান ছাড়া এই বাংলাদেশের দুঃখ বেদনা লাঘব করার কোনো শক্তি নাই। কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে শান্তি আছে, কোরআন নাই যেখানে শান্তি নাই সেখানে। কথা ঠিক কিনা? তাহলে কোরআন থেকে আমি কথা বলবো। মাইকটা হচ্ছে কি আমার মাথা খুব ঝাঁকি লাগিচ্ছে, চোখ যে কোনটি দিয়েছে আমি বুঝতে পারছি না, না ভলিউম কম দিয়ে দেবা না থাক। কথা বলে কি বলেন তো, সারা পৃথিবীতে মখলুকাত কত হাজার? বাহ, ধন্যবাদ, 18,000। 18,000 মখলুকাতের ভেতরে সবচেয়ে ভদ্র মখলুকাত কোনটি? কোন আমরা? ভদ্র মখলুকাত কারা? আমরা। আল্লাহু আকবার। নামাজ না পড়ে না পড়ুক তাও ভদ্র, রোজা না করুক তাও ভদ্র। মানুষ হিসেবে বিবেক আছে, অঙ্গ প্রত্যঙ্গ আছে, চাহনি আছে, বিবেক আছে, চিন্তা চেতনা, হাঁটু, পা, দাঁত, মুখের যে চেহারা। আর আল্লাহ এমন একটা মখলুকাত আমাদেরকে বানাচ্ছে যে কপাল আর নাক দিয়ে মানুষ ছাড়া কাউকে সেজদা করা যায় না। এই মানুষ খালি নাক আর কপাল থাকা দেওয়ার মানুষ, মাটি, অন্য কোন মখলুকাত সেজদা করতে পারে না। এই জন্যে জেনারেল ভদ্র জাতি হলো মানুষ আমরা। এটাতে জেনারেল ভদ্র আশরাফুল, কিন্তু এই আশরাফুল মখলুকাতকে আবার আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে উৎকৃষ্ট করার জন্য দুইটা শর্ত দিলাম। কয়টা? দুইটা। এই দুই শর্ত যদি কেউ পালন না করে ওই জীবনে উৎকৃষ্ট হতে পারবে না। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যাদের ঈমান আছে আর ভালো ভালো কাজ আছে, এনারা হলো উৎকৃষ্ট ব্যক্তি। সুবহানাল্লাহ। কি ব্যক্তি?
আমাকে দেশে যখন নির্বাচন আসে তখন ওই টেলিভিশনে কয়, ফেসবুকে দেয় হ্যাভি ওয়েট প্রার্থী। কি প্রার্থী? Heavy weight. অথচ 6 মাসে অজু করেনি। হ্যাঁ কত কর, হ্যাঁ হুজুর কত কর নাকি আপনি? 6 মাসে অজু করেনি, তাই হচ্ছে হ্যাভি ওয়েট প্রার্থী। আর আল্লাহ বলছেন এই দুটা শর্ত পূরণ যে করবে সে হলো হ্যাভি ওয়েট ইমানদার। হ্যাভি ওয়েট ইমানদার হতে গেলে আপনাকে ইমান আনতে হবে, ভালো কাজ করতে হবে, তাহলে আপনি হ্যাভি ওয়েট ইমানদার। নামাজ নাই, কালাম নাই, হক নাই, হারাম বাদ দেওয়া নাই, খালি টাকা আছে, দাপট আছে, দুই চারজনকে মারবার পারে, হ্যাভি ওয়েট। টাকার মানে ইনকা করে হাঁটুর চুকা, তোর হ্যাভি ওয়েট গিরি কোনটি গেল কত কর? ভাইরা আমার, মানুষের মধ্যে দুইটি গুণ থাকতে হবে। এক নাম্বার হলো ইমান, দুই নাম্বার হলো ভালো ভালো কাজ। যাদের ভালো কাজ আছে, ইমান আছে পাকা, এই লোকগুলি আল্লাহর কাছে সর্ব উৎকৃষ্ট কোন সুবহানাল্লাহ। তাহলে বলুন তো, বাংলাদেশে যতগুলো ইমানদার আছে তার ভেতরে ভালো ভালো কাজ করার লোক বেশি না কম? হ্যাঁ, এর অবস্থা কি হবে? বাটাম ফাটাবি মলি। হ্যাঁ হ্যাঁ, কত চেহারা দিল, হাত দিল, হাত দিল, পা দিল, মুখ দিল, দাঁত দিল, যৌবন দিল, অর্থ সম্পদ দিল। আল্লাহ বললেন, বান্দা, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলেছেন, আসমান জমিনে যা কিছু আছে আমি আল্লাহর তাসবিহ পাঠ করে, আমার প্রশংসা করে, আমার ইবাদত করে, আমার গোলামি করে। বান্দা, তোমাদের কি হলো? তোমরা কেন আমার বশ্যতা, আমার আনুগত্য, আমার হুকুম মানো না, আমার প্রশংসা করো না? তোমাদের কি হলো? মানুষ ছাড়া সব হুকুম মানে কার? কিন্তু মানুষকে আল্লাহ বানালো, মানুষ হুকুম মানে না। মসজিদে আজান হয়, কেউ মসজিদে যায় না। মুয়াজ্জিন আজান দেয় 10 বছর হলে গ্রামের মানুষ মসজিদে নামাজ পড়বে যায়, কিন্তু মুয়াজ্জিনের বেটারা জুম্মাত যায় না। ইমাম ইমামতি করে, ইমামের বেটা নামাজ পড়ে না। বক্তা বক্তৃতা করে, বক্তার বেটা গাঁজা খায়। এই কথা কোন না?
হ্যাঁ? নেতা নেতাগিরি করে, ওর বেটা মারে খায়, কেউ দেখে না। কিন্তু আমার আল্লাহ বলেছেন এই অশান্ত পৃথিবীকে 5 মিনিট লাগবে ভালো করতে। ধরে কন মারহাবা। আমার আল্লাহ কোরআনে বলছেন, কুলনা হাবিতু মিনহা জামিআ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ কোরআনে বলছেন, আদম বংশধর পৃথিবীর জমিনে নেমে যাও, মিন্নি হুদান, আমার তরফ থেকে যে হাদায়াত বাণী যাবে, ফামান তাবিয়া, যদি এতায়াত করতে পারো, ফালা খাউফুন, তোমাদের জন্য কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের জন্য কোনো দুশ্চিন্তা হবে না। কোরআন মানলে ভয় নাই, চিন্তা নাই। কার কথা? চিৎকার করে বলেন কার কথা? বাংলাদেশে 17 বছর 20 জন প্রধানমন্ত্রীর কাছে 17 জন, আর তিনজন হলো, দুইজন হলো তত্ত্বাবধায়ক সরকার, শাহাবুদ্দিন আর ফখরুদ্দিন। এইবার হচ্ছে বুড়া বেটা ইউনূস, অন্তর্বর্তীকালীন কলজার সরকার, ই খালি ভেতরেই থাকে। হ্যাঁ, 20 জন শাসক গেল বাংলাদেশে, একটা দিন সুদ হারামের কথা বলল না, চুরি বন্ধ করার আইন পাশ করতে হবে বলল না, ঘুষ বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে। প্রত্যেকটা স্কুল কলেজে মাদ্রাসায় শিক্ষক নিয়োগ দেওয়ার সময় লাখ লাখ টাকা মারা খায়, বন্ধ হয় না। কি কোন অন্যায়ের প্রতিবাদ নাই, বরঞ্চ যারাই প্রতিবাদ করে ওর চাকরি খায়, ওরকে চাকরি খায়। কোনো কাম নেই সরকারের, কোনো কাম নেই। কৃষক থেকে শেষ করে ফেলে দিল। এই কীটনাশক ওষুধের দাম, সারের দাম, ফসফেটের দাম, ইউরিয়ার দাম বাড়াতে বাড়াতে একবার তুঙ্গে তুলে ফেলে দিয়েছে। খালেদা জিয়া যেবার প্রধানমন্ত্রী ছিলেন 300 টাকা বস্তায় ছিল, ওই বস্তা 50 কেজি সার ছিল, এখনকার বস্তা তো 50 কেজি। তো ওটা কি সোনা দিয়ে বানাচ্ছে এখন? কে 1380 টাকা লাগবে গা পাঁচু কি তোরা? এদেশে যদি ইসলাম কায়েম হয় কমপক্ষে 10টা সার কারখানা করবো আমরা। আর এই বাংলাদেশে যত খাস গাড়ি আছে, এই খাস গাড়ি সরকার নিজে হাতে পত্তন দিয়ে ওই টাকা যদি কৃষিখাতে ভর্তুকি দেওয়া হয়, বাংলাদেশের কৃষিখাতে এই 150 টাকা দিয়ে সার দেবো আমরা বস্তা। খালি টাকা উঠছে পকেটত, আর আমাকে শুনেছে।